বিন্দু হতে বৃত্ত সিরিজের আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা গত ভিডিওতে কোণের কিছু অংশ আলোচনা করেছি, আজকে বাকি অংশটি আলোচনা করছি কোণ থেকে। সন্নিহিত কোণ সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে কোণের ভাগগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভাগ হচ্ছে সন্নিহিত কোণ। এইটা সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখে নিই সন্নিহিত কোণটা আসলে কি। আমরা এখানে একটা চিত্র অঙ্কন করছি, দেখো, বা এখানে একটা চিত্র অলরেডি অঙ্কন করা রয়েছে। এখানে আমরা কয়টা কোণ দেখতে পাচ্ছি? এখানে আমরা চিত্রে কয়টা কোণ দেখতে পাচ্ছি? দুটো কোণ দেখতে পাচ্ছি। কি কি? একটা কোণ হচ্ছে ডিএসি আর একটা কোণ হচ্ছে বিএসি বা সিএডি, এবং হচ্ছে একটা হচ্ছে কোণ বিএসি। আমরা দুটো কোণ দেখতে পাচ্ছি। তো এই কোণ দুটার ক্ষেত্রে কোণ বিএসি, কোণ বিএসি বিএসি এর বাহুগুলো কি হবে? একটি বাহু হবে হচ্ছে বিএ এবং অপর বাহুটা হচ্ছে এসি বাহু, অপর বাহুটা এসি বাহু। আবার কোণ সিএডি দেখো, আবার যখন কোণ সিএডি তুমি দেখছো, এখানের একটি বাহু কি ডিএ বাহু, একটি বাহু হচ্ছে ডিএ বাহু, অপর বাহুটা হচ্ছে এসি বাহু। এখানেই মজার ব্যাপারটা হলো যে দুইটা কোণ, এই একটা কোণ এবং এই একটা কোণ, দুটা কোণের একটা বাহু এসি বাহুটা দেখো উভয় ব্যবহার করেছে। অর্থাৎ যদি দুটি কোণের একটি সাধারণ বাহু থাকে, সাধারণ মানে কি কমন, অর্থাৎ এই বাহুটা বিএসি কোণেরও বাহু, আবার কোণ সিএডি এরও বাহু, সেক্ষেত্রে কোনো একটি কোণের যদি একটি সাধারণ বাহু থাকে, তো সাধারণ বাহুর বিপরীত পাশের কোণ দুটিকে পরস্পরের সন্নিহিত কোণ বলে। এটা খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগের সাথে বুঝতে হবে। তবে কোণ বিএসি কোণ সিএডি এর সন্নিহিত কোণ। এখন এই সন্নিহিত কোণকে আমরা আবার দুটো ভাগে ভাগ করতে পারি, যে ভাগ দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে পূরক কোণ আর একটি হচ্ছে সম্পূরক কোণ। প্রথমে আমরা পূরক কোণে আসি। পূরক কোণ অবশ্যই একটি সন্নিহিত কোণ। তবে এরকে পূরক কোণ কখন বলছি আমরা? যদি কোনো সন্নিহিত কোণের যদি কোনো সন্নিহিত কোণের দুটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয়, এই দুটো অবশ্যই সন্নিহিত কোণ। কারণ কি দেখো যে এখানে আমরা এ বি সি ডি লিখলাম, এখানে দেখো বিডি বাহুটা এই কোণটাতেও ব্যবহার করা হয়েছে, এই কোণটাতেও ব্যবহার হয়েছে, তাহলে অবশ্যই এটা কি একটা সন্নিহিত কোণ। এখন বলছে যে এই কোণটার মান মনে করো সিক্সটি ডিগ্রি আর এই কোণটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো বলা হচ্ছে যে দুটি সন্নিহিত কোণের কোণ দুটির সমষ্টি যদি হয় নাইনটি ডিগ্রি, তবে এদেরকে বলা হবে পূরক কোণ। এটা যদি হয় নাইনটি ডিগ্রি, তখন এটাকে আমরা বলছি হচ্ছে পূরক কোণ। সহজ করে মনে রাখতে হবে। যদি কোনো সন্নিহিত কোণের দুটি পূরক দুটি কোণের সমষ্টি নাইনটি ডিগ্রি হয়, তখন সেটাকে আমরা বলবো হচ্ছে পূরক কোণ। এবার আসি আমরা সম্পূরক কোণ। এক্ষেত্রে বলা হচ্ছে যে দুটি সন্নিহিত কোণের দুটি সন্নিহিত কোণের ওয়ান টোয়েন্টি ডিগ্রি, এখানে রয়েছে হচ্ছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তো দুটি সন্নিহিত কোণের সমষ্টি যদি হয় একশো আশি ডিগ্রি, যেমন one twenty plus sixty degree, then কত আসছে, এখানে আসে হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি। তাহলে সম্পূরক কোণের কনসেপ্টটা হচ্ছে দুটি কোণের সমষ্টি যদি হয় একশো আশি ডিগ্রি, তবে তাকে আমরা বলবো হচ্ছে সম্পূরক কোণ। তবে আমরা পরিষ্কার ধারণা সন্নিহিত কোণ কি, সন্নিহিত কোণের দুটো ভাগ, এই সম্পর্কে কারো কোনো সমস্যা থাকার কথা নয়। এবার আসি আমরা বিপ্রতীপ কোণ। বিপ্রতীপ কোণ কি বলছে যে কোনো কোণের বাহুদ্বয়ের বিপরীত রশ্মি, মনে করো এইটা একটা রশ্মি বা রেখা বলতে পারো, এইটা একটা রশ্মি বা রেখা যদি তির্যকভাবে ছেদ করে, তির্যকভাবে যদি কোনো বিন্দুতে ছেদ করে, তো ছেদ বিন্দুর বিপরীত পাশের কোণ দুটিকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলবে এবং এই বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। তাহলে কি বললাম যে দুটি সরলরেখা বা রশ্মি যদি তির্যকভাবে ছেদ করে, কোনো একটা বিন্দুতে ছেদ করে, তবে ছেদ বিন্দুর বিপরীত পাশের কোণগুলোকে পরস্পরের বিপ্রতীপ কোণ বলা হবে এবং বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান। এখানে চিত্র দিয়ে এবং কোণ দিয়ে সেটা বোঝানো হয়েছে। একান্তর কোণ, একান্তর কোণ কাকে বলছে যে দুটি সমান্তরাল সরলরেখা, এই যে একটা সরলরেখা দেখছি আমরা, এখানে একটা সরলরেখা দেখছি, অপর একটি সরলরেখা যদি তির্যকভাবে ছেদ করে, এইটা আমি এঁকে দেখাই একটা, যে এইটা একটা সরলরেখা, এইটা একটা সরলরেখা, অপর একটি সরলরেখা যদি তির্যকভাবে ছেদ করে, তবে ছেদকের বিপরীত পাশের সমান্তরাল বাহুর সাথে যে কোণগুলো তৈরি হয়, সমান্তরাল বাহুদ্বয়ের সাথে ছেদকের বিপরীত পাশের যে কোণগুলো তৈরি হয়, এদেরকে বলা হয় একান্তর কোণ, এবং একান্তর কোণগুলো সবসময় সমান হবে। একান্তর কোণগুলো একান্তর কোণগুলো কী হবে? পরস্পর সমান হবে। এবার আসি আমরা অনুরুপ কোণ। কি বলছে? দুটি সমান্তরাল, একই একই কনসেপ্ট, যে দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা যদি তির্যকভাবে ছেদ করে, তবে সমান্তরাল বাহুর সাথে ছেদকের একই পাশের যে কোণগুলো তৈরি হয়, ছেদকের একই পাশের যে কোণগুলো তৈরি হয় তাদেরকে আমরা বলছি অনুরুপ কোণ। তাহলে একান্তর কোণ এবং অনুরূপ কোণের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে, যখন একান্তর কোণ বলছি ছেদকের বিপরীত পাশের কোণ বলছি, আর যখন অনুরূপ কোণ বলছি ছেদকের একই পাশের কোণ বলছি।